আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বর্তমান সরকার ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতাকে বিকিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এবারে জানাবো, বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, এ সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব নিরাপদ নয়। তারা ক্ষমতায় থাকার জন্য দেশের সার্বভৌমত্ব জলাঞ্জলি দিতেও দ্বিধা করবে না। তাই এদের হাত থেকে দেশকে যে কোনোভাবেই রক্ষা করতে হবে। জানাবো, বিদেশি আধিপত্যবাদী শাসক গোষ্ঠীর শক্তির কাছে রাষ্ট্রায়ত্ত লিখে দিয়ে শেখ হাসিনা পুতুলের মতো বসে আছেন বলে দাবি করেছেন নিতাই রায় চৌধুরী। এদিকে চলতি মাসের শেষ ভাগে মধ্যমেয়াদী বন্যার আশঙ্কা। আষাঢ়ের শেষ ভাগে এসে ভারত থেকে নেমে আসা উজানি ঢল আর টানা ভারী বৃষ্টিপাতে স্বল্পমেয়াদী বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের অন্তত ৪টি জেলা। প্রতিদিন বিস্তৃত হচ্ছে বন্যা পরিস্থিতি। জানিয়ে দেব, একটা সিদ্ধান্ত তাদের খবরদারির মানসিকতা বদলে দিয়েছে। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে মর্যাদা এনে দিয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সিদ্ধান্তে বাংলাদেশের উপর তাদের খবরদারি কমানোর মানসিকতা বদলেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিষিদ্ধ ভয়ঙ্কর অস্ত্র বানাচ্ছে পুতিন, টার্গেটকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের খেলা বোঝা বড় দায়। যখনই মনে হয়েছে পশ্চিমেরা পুতিনের টুটি চেপে ধরেছে, তখনই অন্য কৌশলে পথ খুঁজে নিয়েছেন তিনি। এবার দাবার ছকের খেলায় নতুন করে চেকমেট দিলেন ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার ক্ষমতায় থাকতে স্বাধীনতাকে বিকিয়ে দিচ্ছে মান্না। বর্তমান সরকার ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর পুলিশি হামলার ১৪ বছরের বিচার না হওয়ার প্রতিবাদে দোষীদের বিচারের দাবিতে প্রতিবাদ সভার আয়োজন করে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না মন্তব্য করে মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার জিনিসপত্রের দাম কমাতে পারছে না, জনগণের গণতান্ত্রিক অধিকার দেয় না, মানুষের ভোটের অধিকার দেয় না, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিচ্ছে না, সরকার মানুষের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে, জয়নুল আবেদিন ফারুকীর উপর যে নির্যাতন করা হয়েছে সেটির আজও পর্যন্ত কোনো বিচার হয়নি। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, সরকার ভারতে ট্রানজিট দেয়নি, সরকার সরাসরি করিডোর দিয়েছে। ভারতের ট্রেন বাংলাদেশে আসবে, সেই ট্রেন মাল ট্রেনও হতে পারে, ট্রেনের মধ্যে কি থাকবে আমরা সেটা জানি না। ট্রানজিটের পাশাপাশি যেভাবে স্যাটেলাইট সৃষ্টি করা হয়েছে, আমার দেশের সব গোপন তথ্য ভারতের কাছে চলে যাবে। ভারতের সাথে সমঝোতা স্মারক হয়েছে, এগুলো তাড়াতাড়ি বাতিল করতে হবে, তা না হলে পরিণতি অনেক খারাপ হবে। সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব নিরাপদ নয়, অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, এ সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব নিরাপদ নয়। তারা ক্ষমতায় থাকার জন্য দেশের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিতেও দ্বিধা করবে না। তাই এদের হাত থেকে দেশকে যে কোনোভাবেই রক্ষা করতে হবে। শুক্রবার দুপুরে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার ইনাত আলীপুর প্রাথমিক বিদ্যালয়ে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির সাজাপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির কেন্দ্রীয় ত্রাণ সমন্বয় কমিটির উদ্যোগে সিলেটে জেলা বিএনপির ব্যবস্থাপনায় এ কর্মসূচির আয়োজন করা হয়। সিলেটের বিভিন্ন উপজেলায় জেলা বিএনপির উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করেন তারা। সভাপতির বক্তব্যে সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, সিলেটের মানুষ বানের জলে ভেসে যাচ্ছে, বন্যা দুর্গতরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য সহায়তা পাচ্ছে না। এ সরকারকে ক্ষমতা থেকে বিতাড়িত করে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। শেখ হাসিনা পুতুলের মতো বসে আছে নিতাই রায়। বিদেশি আধিপত্যবাদী শাসক গোষ্ঠীর শক্তির কাছে রাষ্ট্রায়ত্ত লিখে দিয়ে শেখ হাসিনা পুতুলের মতো বসে আছেন, তার নিজস্ব কোনো স্বাধীনতা নেই। ঝিনাইদহে খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী এসব কথা বলেন। বেলা 11টা জেলা শহরের প্রিয় সিনেমা হল চত্বরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা বিএনপির আয়োজনে বেগম জিয়ার মুক্তির সমাবেশ অনুষ্ঠিত হয়। নিতাই রায় চৌধুরী আরও বলেন, এখন আমরা মুক্ত স্বাধীন দেশের মতো চলতে পারছি না, দেশে ভয়াবহ পরিস্থিতি। শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সবাই হচ্ছে লুটেরা, দুর্নীতিবাজ। সমাবেশ থেকে বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি করা হয়। সেই সঙ্গে আগামীতে সব আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। চলতি মাসের শেষ ভাগে মধ্যমেয়াদী বন্যার আশঙ্কা। আষাঢ়ের শেষ ভাগে এসে ভারত থেকে নেমে আসা উজানি ঢল আর টানা ভারী বৃষ্টিপাতে স্বল্পমেয়াদী বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের অত্যন্ত 10টি জেলা। প্রতিদিন বিস্তৃত হচ্ছে বন্যা পরিস্থিতি, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। গত এক সপ্তাহ ধরে থামছে না বৃষ্টিপাত। এর মধ্যে আবহাওয়া এবং পানি বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, জলবায়ু পরিবর্তনজনিত অভিঘাতে এবং স্বাভাবিক বর্ষাকালে মৌসুমি বায়ু অতি সক্রিয় থাকায় ভারী বৃষ্টির কারণে জুলাই মাসের মধ্যভাগের পর দেশে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে, হতে পারে মধ্যমেয়াদী বন্যা। ইতিমধ্যে সক্রিয় হতে যাচ্ছে জোরদার বৃষ্টিপাতের আবহে তৈরি ভয়ঙ্কর লানিনা চক্র। এতে বাড়বে বৃষ্টিপাতের মাত্রা। এতে অন্তত 150 গুণ এমনকি এর চেয়েও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশজুড়ে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। নিষিদ্ধ ভয়ঙ্কর অস্ত্র বানাচ্ছেন ভ্লাদিমির পুতিন, টার্গেটকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের খেল বোঝা বড় মুশকিল। যখনই মনে হয়েছে পশ্চিমারা পুতিনের টুটি চেপে ধরেছেন, তখনই অন্য কৌশলে পথ খুঁজে নিয়েছেন তিনি। এবার দাবার ছকের খেলায় নতুন করে চেকমেট দিলেন পুতিন। স্নায়ুযুদ্ধের সময় থেকে নিষিদ্ধ মিসাইল বানানোর নির্দেশনা দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে এক চুক্তির কারণে এতদিন পর্যন্ত মাঝারি পাল্লার এবং মিসাইল বানানো বন্ধ রেখেছিল ওয়াশিংটন ও মস্কো। তবে এবার উল্টো পথ বেছে নিয়েছেন পুতিন। 4 দশকের বেশি সময় ধরে চলা স্নায়ুযুদ্ধের সময় 1988 সালের সোভিয়েত ইউনিয়নের সাবেক নেতা মিখাইল গর্বাচেভ, মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগান ঐতিহাসিক এক চুক্তি করেছিলেন। ওই চুক্তি অনুযায়ী 500 থেকে 5500 কিলোমিটার মাত্রার স্থল থেকে নিক্ষেপণযোগ্য পরমাণু বোমা এবং প্রচলিত মিসাইল ছোড়া নিষিদ্ধ করা হয়েছিল। আনুষ্ঠানিকভাবে ওই চুক্তি Intermediate Range Nuclear Forces Treaty INF নামে পরিচিত। তবে 2019 সালে রাশিয়ার অপর চুক্তি ভঙ্গের দায় চাপিয়ে চুক্তি থেকে বেরিয়ে যায় যুক্তরাষ্ট্র। পুতিন এবার নিষিদ্ধ ঘোষিত মাঝারি পাল্লা সেই মিসাইল উৎপাদন শুরু করার নির্দেশনা দিয়েছেন। শুক্রবার রাশিয়ার জাতীয় নিরাপত্তা কাউন্সিলের এক বৈঠকে পুতিন বলেন, আমাদের এই স্ট্রাইক সিস্টেমগুলোর উৎপাদন শুরু করতে হবে এবং এরপর প্রকৃত পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজন হলে কোথায় স্থাপন করা হবে সেই সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। চুক্তি অকার্যকর হয়ে যাওয়ার পর রাশিয়া এখনও এ ধরনের মিসাইল বানায়নি বলেও জানিয়েছেন পুতিন। এই চুক্তি থেকে বেরিয়ে আসার পর যুক্তরাষ্ট্র এ ধরনের মিসাইল ব্যবস্থা উৎপাদনের দিকে নজর দিয়েছে। চলতি বসন্তে ফিলিপাইনের সঙ্গে সামরিক মহড়া এবং এই মিসাইল ব্যবস্থার পরীক্ষাও চালায় মার্কিন সেনাবাহিনী। সেই কথা উল্লেখ করে পুতিন বলেন, আজ এটা জানা যায় যে যুক্তরাষ্ট্র শুধু যে ক্ষেপণাস্ত্র সিস্টেমগুলোই তৈরি করে না, ইতিমধ্যে সেগুলোর মহড়ার জন্য ডেনমার্ককে নিয়ে এসেছে। অতি সম্প্রতি ঘোষণা করা হয় এই ব্যবস্থা ফিলিপাইনে মোতায়েন রয়েছে। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। INF থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া তার একটি জ্বলন্ত উদাহরণ। অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এখন কেবল একটি চুক্তি রয়েছে। নিউ স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন চুক্তি অনুযায়ী দুদেশের ১৫০০ পরমাণু ওয়ারহেড, ৭০০ মিসাইল ও বোমারু বিমানের বেশি মোতায়েন করতে পারবে না। তবে ২০২৬ সালে সেই